হ্যালো বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয় আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। অনেকেরই কমেন্ট আছে, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। যেসব বন্ধুদের কমেন্ট আছে গলার নেকলেসের যে মেন সাইজ হয় সেগুলো নিয়ে সমস্যা হচ্ছে। তো অনেক বন্ধুরা কমেন্ট করেছে যে দাদা গলার নেকলেসের মাপ কত কত হয়। অ্যাকচুয়ালি আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, গলার মাপ কত হয় সেটা নিয়ে ভিডিও অলরেডি দেওয়া আছে। অনেকেই দেখতে পাচ্ছে বা বুঝতে পারছে যে ভিডিও দেওয়া আছে, আর অনেকেরই হয়তো বুঝতে সমস্যা হচ্ছে বা খুঁজতে সমস্যা হচ্ছে, সেটার জন্যই আবার নতুন করে একটা ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য এটা ভিডিও। তো এটা কিন্তু গলার মাপের জন্য লাস্ট ভিডিও, ঠিক আছে। এটা ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো আর একে অপরকে শেয়ার করার চেষ্টা করো, ঠিক আছে, যাতে কোনো সমস্যা না হয়। আর তোমরা যারা আমার চ্যানেলে নিউ স্টুডেন্ট, নিউ ভিউয়ার, প্রত্যেককে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে। আর নোটিফিকেশান পাওয়া মাত্রই তোমরা ভিডিওটা ভালোভাবে ফলো করে নোট করে প্র্যাকটিস করার চেষ্টা করো। তো চলো বোঝাচ্ছি তোমাদের কিভাবে গলার মাপ তোমরা নেবে, ঠিক আছে। নেকলেসে গলার মাপ কিভাবে হয়, সেটা চোকার হোক বা নেকলেস হোক, ঠিক আছে। তো হিসাব মতো আমি এখানে দেখো গলার একটা মাপ অলরেডি নিয়ে নিচ্ছি। এখানে সার্কেল নেবে প্রথমে, সার্কেল নিয়ে আমাদের মেন পারফেক্ট মাপ, ঠিক আছে। পারফেক্ট মাপ হচ্ছে 0 এন্টার 110 এন্টার, ঠিক আছে। এটা হচ্ছে পারফেক্ট মাপ। দেখো 110, আমি তোমাদের দেখো ডিস্টেন্সে যাচ্ছি, এই কর চালু করছি, বা এখানে তোমরা 110, 110 কিন্তু মেন গলার মাপ, একদম মেন গলার মাপ। এবার রিকমেন্ড অনুযায়ী গলার মাপ হয়, ঠিক আছে। 110 কিন্তু এই গলা থাকতেই হবে, এর ছোট হলে হবে না। তোমরা যদি মনে করো একটা নেকলেস করছো, নেকলেস থেকে তোমরা বিজিল, যে আমাদের কাজের যে বিজিল হয়, গলার লাস্টের মাপটা কিন্তু এটা থাকতেই হবে, এর ভেতরে কোনো বিজিল এলে আসবে না, মানে এর ভেতরে তোমরা কোনো কাজ এলে আসবে না, তাহলে ছোট হয়ে যাবে, ঠিক আছে। আমি 2.5 দেখাচ্ছি, ঠিক আছে। এটা ভেতরে আসবে না, এটা বাইরে আসবে, ঠিক আছে। এই রেডটা দেখো, রেড যে কার্ভটা নেওয়া আছে এটা হচ্ছে পারফেক্ট মাপ, একদম পারফেক্ট মাপ, এর ছোট মাপ হয় না একদম। যদি কোনো বাচ্চাদের নেকলেস হয় তখন রিকমেন্ড থাকবে। আর যদি এই রেড যে মাপটা আছে 110-এর গলা, এর বাইরে তোমাদের দেখো এটা কিন্তু আসবে না, এটা ডিলিট। রেড কার্ভ হচ্ছে মেন গলার মাপ 110। এবারে তোমরা ধরো বিজিল করলে, বিজিলের ধরো 1.5 mm থাকবে, 1 mm সাজ, বুঝিয়ে দিচ্ছি ভালো করে দেখো, এটা হচ্ছে 1 mm, আর এখান থেকে এই রেডটা পর্যন্ত হচ্ছে 1.5 mm। তো বিজিল তোমাদের এইটা থাকতে হবে। এ দেখো এটা হচ্ছে কোনো যদি তোমরা ডিজাইন করো, চোকারের ক্ষেত্রে এটা বিশেষ করে কাজে লাগবে। চোকার যদি তোমরা তৈরি করো, চোকারের পিস ধরো এই হাইটটা থাকবে, তারপরে তোমরা বিজিল নিয়ে যদি 2.5 mm এর টোটাল করো, বিজিল নিয়ে টোটাল 2.5 mm, সাজের একদম পিস থেকে নিয়ে টোটাল বিজিল পর্যন্ত 2.5 mm। যদি 3 mm করতে চাও তাহলে তোমাদের অফসেটটা কিন্তু 3 mm এইটা হবে, এইটা হবে, এটা হচ্ছে 3 mm, ঠিক আছে। এই ব্লুটা 3 mm। চোকারের ক্ষেত্রে এটা বোঝাচ্ছি প্রথমে ফার্স্ট, ঠিক আছে। চোকারের ক্ষেত্রে ফার্স্ট বোঝাচ্ছি যে চোকারের যদি তোমরা চোকার করতে চাও তাহলে এই রেড মধ্যিখানে যে রেড কার্ভটা আছে এটা রাখতেই হবে। এটা রাখার পরে তোমরা বিজিল কত করবে, টোটাল হাইট কত করবে, বিজিল নিয়ে টোটাল হাইট কত করবে সেটা তোমাদের ফলো করতে হবে বা সেইভাবে মাথায় রাখতে হবে। যদি 3 mm করো, এই রেড থেকে ব্লু পর্যন্ত টোটাল 3 mm হাইট, আর যদি রেড থেকে গ্রিন পর্যন্ত করো তাহলে টোটাল 2.5 mm হাইট, ঠিক আছে। তোমাদের মাথায় রাখতে হবে যে বিজিল আমি এতটা করব আর পিস আমি পিসের রিকোয়ারমেন্ট অনুযায়ী তোমাদের টোটাল হাইট বানাতে হবে। এটা মাথায় রাখবে যে টোটাল তোমাদের পিসের থিকনেস প্লাস বিজিলের টোটাল হাইট, চওড়ায় বলছি, ঠিক আছে। এটা নিশ্চয়ই বুঝতে পারছো। এখানে তোমাদের বুঝিয়ে দিচ্ছি আরও ভালোভাবে। এইটা থেকে এটা পর্যন্ত টোটাল 1 mm, ধরো পিসের দল 1 mm, তারপরে ধরো এইখান থেকে এই রেড পর্যন্ত 1.5 mm আছে, এটা পিস আর এখান থেকে এটা বিজিলের হাইট, তাহলে 2.5 mm হচ্ছে। যদি 3 mm করতে চাও তাহলে তোমাদের সেইভাবে এখানে অপশান নিতে হবে, অপশান নিয়ে তোমরা সেই মতনভাবে তোমরা কাজ করবে, ঠিক আছে।
এইটার ভেতরে কোনো পিস গেলে হবে না, তাহলে ছোট হয়ে যাবে। এই রেডের ভেতরে কোনো পিস বা বিজিল ঢুকে গেলে সেটা ছোট হয়ে যাবে, বারবার বলছি। এটা হচ্ছে মেন মাপ। চোকারের ক্ষেত্রে টোটাল বিজিল, লাস্ট বিজিল পিস এখানে শেষ হবে, আর এইটা টোটাল হাইট, ঠিক আছে। দেখো এখান থেকে এটা হচ্ছে 1 mm, নিশ্চয়ই বুঝতে পারছো। 1 mm ধরো পিসের দল, সে যাই নেচার দাও না কেন, আর এই রেড থেকে এই গ্রিন পর্যন্ত 1.5 mm, টোটাল 2.5 mm, ঠিক আছে। যদি 3 mm করতে চাও তাহলে তোমাদের এটা থেকে আগে অফসেট কার্ভ নিয়ে 3 mm করতে হবে, ঠিক আছে। 3 mm করলে 1 mm যদি পিসের দল হয়, বাদ বাকি 2 mm বিজিল হবে, ঠিক আছে। এটা ধরো 1 mm, এটা এখান থেকে এটা 1 mm, আর এখান থেকে রেড থেকে গ্রিন পর্যন্ত 2 mm। তোমাদের যতটা বিজিলের হাইট, টোটাল পিস নিয়ে বিজিল নিয়ে যতটা হাইট দরকার তোমাদের সেই অনুযায়ী তোমাদের হাইট করতে হবে, ডিজাইন তৈরি করতে হবে, ঠিক আছে। এটা মাথায় রাখবে, রেড কার্ভ, রেড কার্ভ হচ্ছে একদম ফিক্স মাপ। কারোর যদি বেশি লাগে 110 হয়, 113 হয়, রিকমেন্ড অনুযায়ী তোমাদের মাপ তৈরি করতে হবে। এটা হচ্ছে মেন, এই মাপ হচ্ছে, এটা হচ্ছে মেন মাপ, ঠিক আছে। 110 হচ্ছে গলার মেন মাপ, ঠিক আছে, সেন্টারে এটা দেখো এখানে 110-এ গলার সেন্টারে মেন মাপ। বারবার বলছি, অনেকবার ধরে রিপিট করছি, অনেকেরই হয়তো ভালো লাগবে, অনেকের খারাপ লাগবে, সে কারণে বারবার ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। তোমরা যদি কোনো চোকার করো, এটা চোকার ক্ষেত্রে বিশেষ করে বোঝাচ্ছি তোমাদের, চোকারের যদি কোনো সারফেস করো, এটা গলার মেন মাপ রাখবে, একটা কার্ভ রাখবে ডুপ্লিকেট, ঠিক আছে। আর তোমরা যেখানে ডিজাইন সারফেস 2D তৈরি, যেটার ওপরে তৈরি করবে সেখান থেকে একটা অফসেট মারবে, ঠিক আছে। মনে করো এটা 3 mm আছে, এখান থেকে এটা অপশন মেরেছি 3 mm বেশি লাগবে, কারণ এটা থেকে এটা পিসের দল আর এটা থেকে সবুজটা থেকে রেডটা পর্যন্ত বিজিলের, ঠিক আছে। টোটাল এটা চবড়া আছে 3 mm। যদি 2.5 mm দরকার হয় তোমরা এখান থেকে এটা অফসেট মেরে 2.5 mm, তাহলে 1 mm পিসের দল থাকবে আর বাদ বাকি 1.5 mm বিজিলের দল থাকবে। হাইটের যে চোকারের ওপরে যে গলার যে হাইটটা হয় বা নিচে হাইট হয়, নিচে কম রাখে, গলার কাছে একটু বেশি রাখে, কেউ 3 mm রাখে, কেউ 2.5 mm রাখে, যার যেটা রিকমেন্ড থাকবে রিকমেন্ড অনুযায়ী গলার মাপ করতে হয়। যার যেরকম রিকমেন্ড থাকবে, কেউ 110-এ গলাতে করে, কেউ 113-তে করে, কেউ 113-র বেশিও করে, রিকমেন্ড অনুযায়ী তোমাদের গলার মাপ করতে হবে। আর যেটা মেন মাপ থাকবে সেটা তোমাদের ফিক্স রাখতেই হবে, এর ভেতরে কোনো বিজিল বা কোনো পিস ঢুকলে হবে না। সেইভাবে তোমাদের এই গলার মাপ থেকে অপশন নিয়ে বাইরের যে কার্ভটা থাকবে সেটা তোমাদের ডিজাইন তৈরি হবে থিকনেসে, আর বাদবাকি বিজিল। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এই মাপটা ভালোভাবে তোমরা মাথায় রাখবে, নোট করে নেবে দরকার হয়। আর যদি বুঝতে সমস্যা হয় আরও একবার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত রিপিট করে দেখে নেওয়ার চেষ্টা করো, যাতে সমস্যা না হয়। অনেক রকমভাবে বুঝিয়েছি, অনেক ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি মাথায় ঢুকবে তোমাদের, ঠিক আছে। তো বন্ধুরা আরও যদি কোনো প্রবলেম থাকে বা বুঝতে অসুবিধা হয় কমেন্ট করো, তোমরা যে কোনো প্রবলেমে কমেন্ট করার চেষ্টা করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি প্রত্যেক কমেন্টে, আর হেল্প করার চেষ্টা করে যাচ্ছি এখনও পর্যন্ত, ঠিক আছে। তোমরা পাশে থেকেও সাপোর্ট করো। আর যারা যারা তোমাদের নিজে কোনো রিকোয়েস্ট থাকে, নিজের কোনো পার্সোনাল রিকোয়েস্ট থাকে, তাহলে তোমরা মেম্বারশিপ নিয়ে নিতে পারো, তাহলে সেই মতনভাবে আমি এই মেম্বারশিপে ভিডিও অলরেডি আলাদা দিয়ে দেবো, ঠিক আছে। তো মেম্বারশিপে জয়েন করতে হলে তোমরা জয়েন অপশান আছে সাবস্ক্রাইবের পাশে, তোমরা সেখানে গিয়ে জয়েন করে ফেলতে পারো। আর তোমাদের কোনো রিকোয়েস্ট থাকলে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেই রিকোয়েস্টে ভিডিও দেওয়ার চেষ্টা করবো খুব তাড়াতাড়ি, ঠিক আছে বন্ধুরা। তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো, আর একে অপরকে লিঙ্ক শেয়ার করো, চ্যানেল লিঙ্ক শেয়ার করো, যাতে সবার সবার হেল্প হয়। আমার ভিডিও যদি তোমাদের হেল্প লাগে তাহলে জানবে তোমাদের জন্য কারো হেল্প হবে, ঠিক আছে বন্ধুরা। তো আজকের ভিডিও এখান পর্যন্ত, thank you, Joy Hind.